এক বছরের বেশি সময় হয়ে গেছে ক্রিকেটের শর্টার ফরম্যাট টি টোয়েন্টিতে খেলছেন না অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ক। আর মাত্র ছ মাস পরেই দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। বল হাতে স্টার্ক যতটা ক্ষুরোধার, তাতে অস্ট্রেলিয়ার মতো দলেও রীতিমতো অটো চয়েস হয়েই খেলতে পারতেন তিনি, কিন্তু না, স্টার্ক হাঁটলেন ভিন্ন পথে। টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটে মনোযোগ দিতে সরে দাঁড়ালেন টি টোয়েন্টি থেকে। অবসরের ঘোষণায় স্টার্ক জানিয়েছেন, অস্ট্রেলিয়ার হয়ে খেলা প্রতিটা টি টোয়েন্টি ম্যাচের প্রতিটা মিনিট উপভোগ করেছেন তিনি।
আমার কাছে test cricket সবসময়ই অগ্রাধিকারের তালিকায় শীর্ষে ছিল এবং থাকবে। অস্ট্রেলিয়ার হয়ে খেলা প্রতিটা টি টোয়েন্টি ম্যাচের প্রতিটা মিনিট আমি উপভোগ করেছি, বিশেষ করে দু বিশ্বকাপ। শুধু জিতেছি বলেই নয়, ওই দলটা ছিল দুর্দান্ত এবং আমরা প্রচুর মজা করেছিলাম।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
স্টার্করা জানেন কখন কোথায় থামতে হয়, কোন সিদ্ধান্তটা নিজের এবং দলের জন্য শ্রেয়। কোনো ভনিতা ছাড়াই স্টার্ক জানিয়েছেন, তার এই সিদ্ধান্তে এখনকার অজি পেস বোলিং গ্রুপটা যথেষ্ট সময় পাবে নিজেদের প্রস্তুত করার জন্য।
ভারতের টেস্ট সিরিজ, অ্যাশেজ এবং ওয়ানডে বিশ্বকাপে নিজেকে ফিট, সতেজ এবং সেরা অবস্থায় রাখতে এটাই সর্বোত্তম পন্থা বলে মনে হয়। আর এখনকার যে বোলিং গ্রুপটা আছে তারাও টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিতে পর্যাপ্ত সময় পাবে।
দু হাজার ছাব্বিশ সালের মধ্যভাগ থেকেই australia টেস্ট ক্রিকেটে ব্যস্ত সময় পার করবে। সে সময় থেকে বাংলাদেশকে আতিথ্য দেবে দলটি। এরপর সাউথ আফ্রিকা সফর, নিউজিল্যান্ডের বিপক্ষে চার ম্যাচের সিরিজ। দু হাজার সাতাশ সালের জানুয়ারিতে ভারতের মাটিতে পাঁচ টেস্টের সিরিজ, মেলবোর্নে ইংল্যান্ডের বিপক্ষে একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে এক ম্যাচের বিশেষ টেস্ট। এরপর দু হাজার সাতাশ সালের মাঝামাঝিতে ইংল্যান্ডের মাটিতে অ্যাশেজ, যেন দম ফেলারও সুযোগ নেই। একই বছর অক্টোবর নভেম্বরে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠিত হবে পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ, যা অস্ট্রেলিয়ার জন্য শিরোপা ধরে রাখার মিশন। অস্ট্রেলিয়ার জার্সিতে পঁয়ষট্টিটি টি টোয়েন্টি খেলে উনআশি উইকেট শিকার করেছেন স্টার্ক। দু হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে শিরোপাজয়ী australia দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্টার্ককে শেষবার দেখা গেছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। Kawsar Shanto, Cricfrenzy.